ধারণা কেমন হবে চেহারা আমরা যে ট্রেডিশনাল বিএনপি কে দেখেছি সেই ট্রেডিশনাল বিএনপি থাকবে না আমি আপনাকে একটা ছোট্ট কথা বলি এটা বিশ্লেষণ আমি করবো না সেটা হলো আমি মাঝে মাঝে বলতাম আগে যে দুই হাজার আট সালে যখন তারেক রহমান এই দেশ থেকে চলে গেলেন আর দুই হাজার পঁচিশে যখন উনি আসলেন ওই যাওয়ার সময় যে তারেক রহমান গিয়েছিলেন ওই তারেক রহমান কিন্তু ফিরে না ফেরেননি অন্য এক তারেক রহমান ফিরেছি আমি এটাও মনে করি বারোই ফেব্রুয়ারি পর্যন্ত যে তারেক রহমানকে দেখবেন বারোই ফেব্রুয়ারির পরে তারেক রহমান অন্য তারেক রহমান পাবেন আপনারা প্রাইম মিনিস্টার তার পাবো অন্যরকম হবে মানে এখন উনি অনেক কিছু করছেন না অনেক কিছু করতে চাচ্ছেন কিন্তু করছেন না হয়তো ইলেকশনটার কারণে ইলেকশনের পরেছেন আপনি জানেন আমি বলি আপনাকে যদি নিয়োগটা ঠিক থাকে না অনেক কিছু ঠিক হয়ে যায় অনেকেই চেষ্টা করবে নানা জন নানাভাবে চেষ্টা করবে প্রভাব বিস্তার করার জন্য নানাভাবে যারা গুপ্ত আছেন তারা তখন হয়তো বেরিয়ে আসবেন চেষ্টা করবেন তাকে ডিফেম করার জন্য অনেকভাবে অনেক কিছু থাকে সমাজে কিন্তু যদি লোকটা যদি ঠিক থাকে সে যদি ভাবে আমার

অনেকে এক সময় ছাত্র করতো আমি জানি তারা তারেক রহমানের আশেপাশে আছে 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 কিন্তু একজন নাগরিক হিসেবে আপনার তো দায়িত্ব একজনের যদি ভালো চান এগুলো ডিসক্লোজ করা দায়িত্ব না আমি কি সেই দায়িত্ব পালনের পর আছি নাগরিক তো আপনি নাগরিক তো এই জন্য আমি আমার সন্দেহ কথাটা প্রকাশ করলাম এখন খুঁজে দেখার দায়িত্ব না ওনাদের আমি ওনাকে ইনফর্ম করলাম যে আপনি দেখেন উনি উনি আমার কথা শোনার তো কোনো দরকার নাই উনি জাজ করবেন ওনার লোক দিয়া জাজ করবেন কাজে এটা তো এইভাবে কোনো সমস্যা না তো এই সমাধান হয়ে যাবে সন্দেহটা করা মানে কি আপনি অস্বস্তি বোধ করছেন আমি সেই অস্বস্তির কথা ইনফর্ম করলাম উনি দেখবেন শোনেন আপনি ভাবেন আওয়ামী লীগের মতো দল সেই দলে গুপ্ত জামাত ছিল না ছিল ছিল এখন প্রকাশ হয়েছে আওয়ামী লীগের সঙ্গে শিবিরের কোনো মিল কখনো ছিল জামাতের কোনো মিল কখনো ছিল ছিল না তারপরে তো ছিল যদি আওয়ামী লীগে থাকতে পারে তো বিএনপিতে থাকতে পারবে না কেন তার মানে আপনি কি বিএনপিতে গুপ্ত অবশ্যই আছে অবশ্যই আছে আমি এই যে রাজনীতিতে একটা সিম্পলি আমি তো বললাম আমি আপনাকে দিলাম আমি একটা কথা বলি আপনাকে ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব একবার একটা কথা বলছিল এটা অনেকেই কিন্তু এটাকে পাতা দেয় যখন নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মানে শিবিরের লোকগুলির চেহারা আসতেছে যে এই সভাপতি সেক্রেটারি আসতেছে তখন রাকিব বলছিল যে তাহলে গত দশ বছর ধরে যে শিবির এখানে ছিল ওদের কমিটি ছিল আমি জানতে চাই এই দশ বছরের কমিটিগুলি কে কে সি বিসি কমিটির নাম প্রকাশ করছে কয় নাই কেন এটা তাদের কৌশল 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 না এটা হলো তাদের মুনাফিকি